প্রধান কাজ হচ্ছে কিশোরীদের সচেতনতা করা, শিশুকন্যাকে গুরুত্ব প্রদান করা, তাদেরকে বিভিন্ন ধরনের যে অ্যানিমিয়া, তারপরে থ্যালাসেমিয়া, অল্প বয়সী বিবাহ, নারী পাচার ইত্যাদি সম্পর্কে সচেতনতা করব এবং যে সকল দুস্থ পরিবার এখনও কোনো পোশাক আশাক কিনতে পারেনি তাদেরকে আমরা পছন্দ করে Chandrakona 1 block, Chandrakona 2 block, Goghat 1 block, আরও অন্যান্য জায়গা থেকে আমরা তাদেরকে এনেছি এবং আমাদের সাধ্যমতো তাদেরকে একটা করে উপহার প্রদান করব, পোশাক উপহার দেব।
আপনার নাম কি?
আমার নাম প্রশান্ত কুমার ঘোষ, আমি Joy Guru Sebanjali Seva Samiti সম্পাদক।
বাড়ি?
এবং আমাদের শরীর থেকে পর্যাপ্ত পরিমাণে রক্তটা শুষে নেয়। সেই কারণে আমরা কি করবো, বছরে একবার ছাড়া দুবার কৃমিনাশক ওষুধটা খাবো, ঠিক আছে? এটা কোথা থেকে পাবো আমরা? যে কোনো হেলথ সেন্টার বা আমরা হসপিটাল থেকে নিতে পারি বা হেলথ সেন্টার থেকে নিতে পারি, অনেক সময় স্কুল থেকেও দেয়, ঠিক আছে? আমাদের এই কৃমিনাশক ওষুধটা অবশ্যই খাওয়া প্রয়োজন, কারণ আমাদের শরীরে যদি কৃমির সংখ্যাটা বেশি হয় তাহলে আমাদের শরীর থেকে রক্তটা শুষে নেয় এবং আমরা দুর্বল হয়ে পড়ি, তাহলে আমরা অ্যানিমিয়া রোগে আক্রান্ত হয়ে পড়ি, ঠিক আছে? অ্যানিমিয়া রোগটা যদি আমাদের শরীরে মানে বেড়েই চলে তাহলে কি হবে, আমাদের শরীরটা ঠিকঠাকভাবে গঠন হবে না এবং আমরা দুর্বল হয়ে পড়ব। সেই কারণে আমাদের খেতে হবে। কি কি খাবার কথা বলেছিল আগে দিদিরা? শাকসবজি, তিন রঙের খাবার খেতে বলেছিল, তাই তো? আমাদের জাতীয় পতাকায় কি কি রং রয়েছে বলতো? সবুজ, সাদা, গেরুয়া, তাই তো? আচ্ছা, সাদা রঙের খাবার বলতে আমরা কি কি বুঝি বলতো?
তোমাদেরকে প্রথমে আমি বলছি ট্রাফিকিং ঠিক আছে, বা পাচার। 11 থেকে 18 বছরের মেয়েরা কি হয় বলো তো? তাদের বুদ্ধি অতটা বেশি হয় না, তাই তারা কি হয়, খারাপ ফাঁদে পড়ে, প্রলোভনে পড়ে। তখন কি হয়, হয় কারোর সাথে বেরিয়ে চলে গেল বা কাউকে পাচার করে নিয়ে চলে গেল। তাই তোমাদের কি করতে হবে, সাবধানে থাকতে হবে, সজাগ থাকতে হবে, যাতে কেউ ভুলভাল কিছু না বুঝিয়ে তোমাদেরকে কোথাও নিয়ে যেতে না পারে, ঠিক আছে? কেউ যদি তোমাদেরকে কিছু পরামর্শ দেয় বা কিছু বলে, সেটা তোমরা সবসময় কী করো, বাড়ির লোকের সাথে আলোচনা করো আগে। কারণ কি বলো তো, মা বাবার থেকে ভালো বন্ধু কেউ হয় না, কোনো বন্ধুর সাথে না, সবসময় তোমরা মা বাবার সাথে আলোচনা করো, মা বাবাই বলে দেবে কোনটা ঠিক কোনটা ভুল, ঠিক আছে? তাই বাজে কারোর পাল্লায় পড়ার আগে সবসময় কী করবে।
জানো আমি কে?
জানো না তোমরা আজকে কেন এখানে এসেছো? কেউ একজন বলো কি জন্য এখানে এসেছো আজকে? জামা কাপড় আনতে এসেছো। আর কেউ? কি হলো, চোখ নামিয়ে বসে থাকলে হবে না, বলতে হবে। তোমাকে ভয় লাগছে? লাগছে না? তাহলে বলো কেন এসেছো আজকে? কে ডেকেছে তোমাদের এখানে? হ্যাঁ, এটা কিশোর, ঠিক আছে। তো তোমাদের সচেতনতা নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। সচেতনতা কি? একটু রেসপন্স করতে হবে সবাইকে। সচেতনতা কি? হুম হুম। আচ্ছা ঠিক আছে, বলতে হবে না, সবাই লজ্জা পাচ্ছে। সবাইকে আমি একটু কয়েকটা কথা বলবো। আচ্ছা, এখন কি?